আপনার বাবা মাকে অসংখ্য ধন্যবাদ, দোয়া করি তারা যদি জীবিত থাকে তাদের জন্য দোয়া করি যে এমন সুন্দর একটা ছেলে জন্ম দিছে, মানুষের বিপদ দেখে এইভাবে আগাই করে,
মানুষের বিপদে মানুষ আসবে, আর একজন বাইকারের বিপদে বাইকার আসবে, এটাই তো আমাদের ধর্ম হওয়া উচিত।
কিন্তু এখন আসে না।
আসসালামু আলাইকুম আঙ্কেল, কি তেল শেষ হয়ে গেছে? আচ্ছা আচ্ছা, তো তেল দিয়েছেন, কষ্ট হয়ে যাচ্ছে না? উপরে বসেন, সামনে পাম্প আছে, সামনে পাম্পের থেকে নিয়ে। হুম, এখানে তেল আছে, সাইড একটু সাইড করেন, এখানে তেল আছে, আমি তেল নিয়ে আসি, এখানে দাঁড়ান। একটাতে হবে না দুইটা নেবে?
হ্যাঁ, এক কথা। এটা কত করে বিক্রি করেন?
ওই একশো একুশ টাকা লিটার, মানে দুশো বিয়াল্লিশ টাকা পড়বে। টাকাটা আমি দিই আঙ্কেল,
না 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 না, আপনি যে উপকার করছেন আসলে এটা এখনকার বর্তমানে এটা দেখা যায় না, ওইটা লাগে না।
লাগে না?
দুই টাকা আছে নাকি খরচা? না।
দুই টাকা দেখি আমি আছে কিনা। আপনার বাসা কোথায়?
আমার বাড়ি হচ্ছে পিরোজপুরে।
পিরোজপুর।
জি, আমি একটা জায়গায় বেড়াইতে গেছি।
খুলনা আসছিলেন কেন? ও আচ্ছা, তো এই যে রোদের ভিতরে ঠেলে ঠেলে আসতেছেন, এমনি তো রোদ, তার উপরে ঠেলে আসতেছেন, এতে এনার্জি লস হয়ে যাচ্ছে আপনার।
এখন
কি করবো, হঠাৎ করে পথে তেল ফুরিয়ে গেছে, এখন তো উপায় নেই।
বুঝতে পারেন নাই তেল শেষ হয়ে গেছে।
হ্যাঁ, বুঝতে পারিনি আসলে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে, থাকেন তাহলে, ধন্যবাদ।
এখনকার বর্তমানে এখন এইটা দেখাই যায় না। আমিও এরকম দেখা যায় যদি আমি আবার কিন্তু রেন্টিকারে চালাই, আমি একটা চাকরি করি, তারপরে কিছু ভাড়াও মারিয়ে যাই মাঝে মধ্যে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো দেখা যায় আমি ওই পথে যদি কেউ এরকম তেলে পরে আমি তেল দিয়েই অথবা এরকম সাইলেন্সারে ঠেলে ঠেলে নিয়ে আসি গন্তব্যস্থানে।
জি জি।
কিন্তু আমি এই দশ এগারো বছর এই প্রথম পেলাম।
মানে এরকম এই এরকম কি আগেও ঠেলছেন রাস্তায়?
হ্যাঁ, প্রচুর ঠেলছি।
কিন্তু এরকম কেউ আসে নাই আগে?
না, এরকম কেউ আসে না। অনেক সিগন্যাল দিচ্ছি কিন্তু মনে করেন এইভাবে আমি পাইনি, কোনো হেল্প পাইনি, এই প্রথম পেলাম।
ও আচ্ছা, মানে হেল্প পান নাই। আচ্ছা, এটা হলো আমি, আমার একটা গাড়ি আছে, আমার গাড়িতে কখন বিপদ হয় আল্লাহ উপর আল্লাহ জানে। এখন মানুষের বিপদে মানুষ আসবে, আর একজন বাইকারের বিপদে বাইকার আসবে, এটাই তো আমাদের ধর্ম হওয়া উচিত।
কিন্তু এখন আসে না, এখন এইটা আসে না।
আসে না।
আমি কি বলবো, এই তিন দিন আগের ঘটনা।
জি জি
আমি খুলনা থেকে সাতক্ষীরায় যখন যাই, ভোমরা বর্ডার গেছি, তখন এইভাবে পথে এরকম সমস্যা হয়েছে।
জি।
চার কিলোর মতো আমি কিন্তু সাইলেন্সারে ধাক্কাই দিয়েছি।
চার কিলো তারা দিয়ে আসছেন।
আল্লাহ সম্ভবত ওই দোয়াটা আজকে কবুল করে, নাহলে আমার তেল ফুরিয়ে যাওয়ার কথা না, কেন ফুরিয়ে গেছে আমি জানি না।
<laughs> জি জি। <coughs> আমার বাসা ডুমুরিয়াতে, খুলনা ডুমুরিয়া।
আপনাদের বাড়ি খুলনা ডুমুরিয়া, আমার বাড়ি পিরোজপুর সদরেই।
জি জি, পিরোজপুর সদরে।
জি, আপনি আপনি কি করেন?
আমি পড়াশোনা করতেছি, মাস্টার্স।
তাই দোয়া করি আল্লাহ আপনাকে ভালো রাখুক, সুস্থ রাখুক।
জি জি, ইনশাল্লাহ।
আল্লাহ যেন পৃথিবীতে যত বড় বিপদ হোক, কোনো বিপদে আল্লাহ যেন আপনাকে ঠেকায় না। আল্লাহ আপনাকে সব জায়গা থেকে যেন
ইনশাল্লাহ দোয়াও রাখবেন। জি,
রক্ষা করে, ভালো করুক, আপনার মঙ্গল করুক।
ঠিক আছে।
আপনার বাবা মাকে অসংখ্য ধন্যবাদ যে আপনার বাবা মা এরকম একটা, আপনার বাবা মাকে অসংখ্য ধন্যবাদ, দোয়া করি তারা যদি জীবিত থাকে তাদের জন্য দোয়া করি যে এমন সুন্দর একটা ছেলে জন্ম দিছে যে মানুষের বিপদ দেখে এইভাবে আগাই করে।
জি ইনশাল্লাহ। জি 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 জি।
আমি দোয়া করি।
ঠিক আছে আঙ্কেল, সাবধানে যান।
আচ্ছা, আসসালামু আলাইকুম, ভালো থাকেন।
জি, ফি আমানিল্লাহ। ওয়ালাইকুম। জি।